বাড়ি নিয়ে যাবে।
কত আমার?
3টে 30 টাকা। আর আগে খেয়েছেন? বাবু আপনি বলুন।
হ্যাঁ, পাঠিয়ে তিনটে দিন।
আর আগে
না।
যান, ভেতরে চলে যান। 5টা খাবে না নিয়ে যাবে?
একটু তরকারি দিন তো।
কেমন হয়েছে দাদা?
ভেতরে যান,
ভালো।
ভেতরে গিয়ে খাবেন। লাইনটা, গেটটা ছেড়ে দেবেন, গেটটা ছেড়ে দেবেন।
আমি
কিসের?
আমাকে একটা 30 টাকা দিন। ওই একটু দিয়ে দেবো, হ্যাঁ, কাসুন্দি
কাস্টমার নেই, কাস্টমার পুরো ফাঁকা, কিন্তু এক্ষুনি মধ্যে চলে আসবে কাস্টমার।
বলো দিদি ভাই।
মাথা খেয়ে ফেলছে তেল দেওয়া কালকে আজকে খুঁজে পাইনি, খুঁজে পাইনি।
তাই ভালো আছে বাবু? হ্যাঁ, তো বেরিয়ে গেছে। কালকে খুঁজে পাওনি?
না, আমি খুঁজে পাইনি, বেরিয়ে গেছে। আজকে আমি হাটে চলে আসবে, তুমি চলো, খুঁজে বের করবে। ফোন নাম্বারটা নিয়ে নে।
নাম্বার দিয়ে দেবো।
কটা নিবি? কটা? বাবা, কতদিন ধরে আমার কটা নিবি? এখন দিয়ে দাও। তুমি কটা দিন থাকো?
3টে 30 টাকা। 6টা নিলে 50 টাকা হবে তোমার জন্য। কটা?
50 টাকা দাও, 50 টাকা দাও।
হ্যাঁ,
দাদা তাহলে এরকম কন্টেনার আনলে তাহলে সুবিধা হতো তরকারিটা দিতে।
3 4 5 6, কেন 6টা দিয়ে আরও একটা দিলাম তোমার ছেলের এই ভালোবাসার জন্য, মানে লস হয়ে গেল পুরো। কেন? তাও ঠিক আছে, ভালো যে ভালোবাসে আমাকে, এই তো অনেক।
হ্যাঁ, আমার মাথা খেয়ে ফেলছে ওইখান দিয়ে যায় না।
মাথা খাচ্ছে না, মাথা ওটা ভালোবাসা। এই তো আসতে 10 মিনিট টাইম লেগেছে, কিন্তু ছেলেটা কত আনন্দ পেয়েছে বলো তো। আনন্দের জন্যই তো সব কিছু। দেবো দেবো দেবো, দাঁড়া আগে।
হয়েছে?
তোমার পয়সা দেবে না? না দিলেও কোনো ব্যাপার না, পরে না পরে নিয়ে যাবো, পরে নিয়ে নেবো, ওখানে থাক না।
না না না, মনে ছিল না, মনে ছিল।
তোমার এখানে জিনিস যেন একটা।